আরও একটি ম্যাচ, আরও একটি হার। বাংলা টাইগার্স যেন বাংলাদেশ দলেরই প্রতিচ্ছবি। টুর্নামেন্টে নিজেদের শেষ ম্যাচও জয় দিয়ে রাঙানো হলো না বাংলা টাইগার্সের। একাদশ দেখে চোখ কপালে, একাদশে নেই রশিদ খানের মতো তারকা খেলোয়াড়। ইনিংসের শেষ বল মোকাবেলা করে কোনো রান করতে পারেননি সাকিব আল হাসান। বোলিংয়ে উইকেট তুলতে না পারলেও ছিলেন সবচেয়ে ইকোনমিক্যাল বোলার। দ্বিতীয় ইনিংসে 88 রানের টার্গেটে ব্যাট করতে নেমে ইউপি নওয়াবস প্রথম ওভার থেকে মারমুখী ক্রিকেট খেলা শুরু করে। দ্বিতীয় ওভারে অধিনায়ক সাকিব রানের লাগাম ধরার চেষ্টা করেন। নিজের ব্যক্তিগত প্রথম সে ওভারে দেন 8 রান। এরপর এক ওভার বাদে ফের বোলিংয়ে আসেন সাকিব। এবার করেন একেবারে কিপ্টে বোলিং। নিজের দ্বিতীয় ওভারে দেন কেবল 4 রান। সাকিব দুই ওভার মিলিয়ে দেন কেবল 12 রান। সাকিবের ওভারগুলো দেখে শুনে খেললেও বাংলা টাইগার্সের বাকি বোলারদের বেশ সাবলীলভাবেই খেলছিলেন ইউপি নওয়াবস। ফ্লেচার ও আবিষ্কার দুর্দান্ত ব্যাটিংয়ে জয়ের পথেই থাকে ইউপি নওয়াবস। ব্যক্তিগত 34 রানে আবিষ্কার ফার্নান্দো ও 27 রানে ফ্লেচার আউট হলেও উইকেটে এসে ঝড় তুলে ম্যাচ নিজেদের করে নেয় নাজিবুল্লাহ জাদরান। দুই ওভার বাকি থাকতেই কাঙ্ক্ষিত জয় তুলে নেয় ইউপি নওয়াবস। টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় ইউপি নওয়াবস। ওপেনিংয়ে দুই আফগান ব্যাটার দলকে খুব একটা ভালো সূচনা এনে দিতে পারেননি। প্রথম 3 ওভারে কেবল 24 রান তুলে, এর ভিতর জাজাই 16 বল খেলে করেন 18 রান, যা টি-20 ক্রিকেট বিবেচনায় পাপ বলা চলবে, আর টি-10 ক্রিকেট বিবেচনায় তা মহাপাপ বললেও ভুল হবে না। পঞ্চম ওভারে আফগান উইকেট রক্ষক ব্যাটার আহমেদ শাহজাদ কিছুটা হাত খুলে খেলার চেষ্টা করেন। 5 ওভার শেষে বাংলা টাইগার্সের স্কোর দাঁড়ায় 44 রান। ষষ্ঠ ওভারের প্রথম বলে টাইমাল মিলসকে লেগ সাইডে উড়িয়ে খেলতে গিয়ে ওপেনার জাজাই আউট হন 23 বলে 24 রান করে। এরপর বাংলা টাইগার্সকে ধীর গতির শুরু এনে দেওয়ায় উইকেটে এসেই মারমুখী হওয়ার চেষ্টা করেন লিয়াম লিভিংস্টোন ও দাসুন শানাকা, কিন্তু টাইমাল মিলসের বুদ্ধিদীপ্ত বোলিংয়ে একই ওভারে কাটা পড়েন জাজাই, লিভিংস্টোন ও দাসুন শানাকা। শেষের দিকে ইফতেখার আহমেদ উইকেটে এসে বড় কিছু শট খেলে রানের গতি বাড়ান, কিন্তু তবু 100 রান ছুঁতে ব্যর্থ বাংলা টাইগার্স। শেষ ওভারে সাকিব যখন উইকেটে আসে তখন কেবল ইনিংসের একটি বলই বাকি। তবে বিনুরা ফার্নান্দোর শেষ বলে কোনো রানই নিতে পারেননি সাকিব আল হাসান। ফলাফল 1 বলে 0 রান করে অপরাজিত থাকেন। 10 ওভার শেষে ইউপি নওয়াবসকে 88 রানের টার্গেট ছুড়ে দেয় বাংলা টাইগার্স।